এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেন, ইন্না ইলাইকুম মুরসালুন, আমরা আল্লাহর প্রেরিত, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন তিনি আমাদের মাধ্যমে তোমাদেরকে হুকুম করে দিয়েছে। ওই পয়গম্বরগণের বলল যে আমরা মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে এসেছি, এমনকি আমরা আমাদের মন গড়া কথার বলার জন্য আসি নাই, আমরা এসেছি ওই মহান সত্তার আদেশে, ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে, তার হুকুমকে মানার জন্য, তোমাদেরকে বলার জন্য এসেছি। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এইরকম করে তার বান্দাদেরকে বারবার বুঝাইয়া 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 বলেন, ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা। ওই গ্রামের লোকগুলো তাদেরকে বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ। বুঝে কি আইছে? ওই কওমের লোকেরা বলতে লাগলো, যে কওমের কাছে আল্লাহ রাব্বুল আলামিন তিনজন পয়গম্বর পাঠাইয়াছে, সেই কওমের লোকেরা বলতে লাগলো, ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, তোমরা তো আমাদের মতোই মানুষ, তোমরা তো আমাদের মতোই একজন মানুষ, তাহলে তোমরা মানুষ আমরা মানুষ, তাহলে মানুষের মানুষের কথা মেনে নিয়ে কি কোনো ভালো কর্মের দিকে যাওয়া যায়? এরকম একটি যুক্তি ধরে তুলল। বন্ধুরা আমার, এমন কি কারণ থাকতে পারে রে, তোমরা তো আমাদের মতোই মানুষ, তাহলে এমন কি কারণ আছে যে তোমাদের কাছে আল্লাহর ওহী আসে, আমাদের কাছে কেন আসে না? বন্ধুরা আমার, ওই কাফেররা এইরকম করে আল্লাহ তাআলার পয়গম্বরদের সঙ্গে জাদুরি করতে লাগলো। আল্লাহ তাআলা বলেন, আমি যখন ধরবো, থাপা দিয়ে ধরবো, ওই থাপা থেকে কেউ ছুটে যেতে পারবি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা ইয়াসিনের মধ্যে আবার বলেন, আল্লাহ তাআলা বলেন, জালিকা বিআন্নাহু কানাত কানাত তা'তিহিম রুসুলুহুম বিল বায়িনাত ফাকালু আবাশারুন ইয়াহদুনা ইয়াহদুনানা, এই জন্য যে তাদের নিকট যখন তাদের রাসূলগণ স্পষ্ট নিদর্শন নিয়ে আসতো, তখন তারা বলতো, মানুষ কি করে মানুষ কি করে মানুষকে হেদায়েত দিতে পারে? আল্লাহু আকবার। তারা এরকম একটি যুক্তি ধরে তুলত। আল্লাহ তাআলা নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হে আমার নবী, আপনি এমন ব্যক্তিদেরকে দাওয়াত দিতে যাইয়েন না যে ব্যক্তি আপনাকে উল্টা পাল্টা প্রশ্ন করবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে নবী আমার মুহাম্মদ, আপনাকে তো আমি জমিনে চাষাবাদ করার জন্য পাঠাই নাই, নাঙ্গল জমাল দিয়ে আপনাকে জমিনে চাষ করার জন্য পাঠাই নাই, পাঠাইছি শুধু আমি আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াত বলার জন্য, দেওয়ার জন্য। তারা শুনুক বা না শুনুক, আপনি শুধু বলে যায়। কিন্তু এমন ব্যক্তির কাছে যাইয়েন না যে ব্যক্তি আপনাকে উল্টা প্রশ্ন করবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি এমন ব্যক্তির জন্য দোয়াও করবেন না যেই ব্যক্তির দোয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবো না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম করে কোরআনে কারীমের মধ্যে তার বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, ক্বালু ইন আনতুম ইল্লা বাশারুম মিসলুনা তুরিদুনা আন তাসাদ্দু তাসাদ্দুনা আম্মা কানা ইয়াবুদু। তারা বলতো, তোমরা তো আমাদের মধ্যে একজন মানুষ, অতএব তোমাদের কথা আমরা শুনতে পারি না। আমাদের পিতৃপুরুষগণ যাদের ইবাদত করে সেবা করতো, আমরা তাদের ইবাদত করি, অতএব তোমরা এসেছো আমাদের সেই ইবাদতের মধ্যে বেগান ঘটাইতে। তোমরা এসেছো বাপদাদা ধর্ম ইবাদতের মধ্যে ব্যাঘাত ঘটাইতে, অতএব তোমরা তোমাদের কাছে চলে যাও, আমাদেরকে ছেড়ে দাও, অর্থাৎ তোমরা আমাদেরকে ডিস্টার্ব করিও না, বিরক্ত করিও না। এইরকম করে যখন ওই কওমবাসী গণেরা নবীদেরকে বলতে লাগলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ওয়ালাইন আতাআতুম বাশারাম মিসলাকুম ইন্নাকুম ইযান লাখাসিরুন। যদি তোমরা তোমাদের মতো একজন মানুষের আনুগত্য করো, কারা বলেন? ওই পয়গম্বরগণেরা বলেন, যদি তোমরা তোমাদের মতো একজন মানুষের আনুগত্য করো, তাহলে শুনে রাখো, এই আনুগত্য করার জন্য তোমাদেরও এই ক্ষতি হবে, তোমাদের এই ক্ষতি হবে, ভালো হবে না, মঙ্গলজনক হবে না। অতএব তোমরা সাবধান হয়ে যাও, আমরা এসেছি তোমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, তোমরা শোনো আর না শোনো আমাদের কোনো আসে যায় না। বন্ধুরা আমার, এইরকম করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে তার বান্দাদেরকে কত সুন্দর করে বোঝানো, মা মানাআন নাসা আইয়ুমিনু ইয জাআহুমুল হুদা ইল্লা আন ক্বালু আবাআসা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, আমি কি মানুষের রাসূল করে পাঠাইছি তাদের অমঙ্গলের জন্য, এটাকে তারা ধারণা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত দুনিয়ার জমিনে রাসূল পয়গম্বর প্রেরণ করি নাই তার আগ পর্যন্ত আমি কিন্তু তোমাদেরকে শাস্তির জন্য কোনো সিদ্ধান্ত নেই নাই। এখন আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমার কোরআনের কথা, কোরআনের বাণী দুনিয়ার জমিনে বান্দা বান্দির মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পয়গম্বরগণ পাঠিয়েছি। অতএব এখন যদি তোমরা তাদের কথা না শোনো, না মানো, তাহলে আমি এখন থেকে স্টার্টিং করলাম তোমাদেরকে শাস্তি দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করে কিছুদিনের জন্য সময় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা ইয়াসিনের মধ্যে আবার বলেন, ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মাসলুনা ওয়া মা আনজালার রহমান মিন শাইইন ইন আনতুম ইল্লা তাকযিবুন। ক্বালু রাব্বুনা ইয়া'লামু ইন্না ইলাইকুম লামুরসালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা বলল, তোমরা আমাদের মতো মানুষ, দয়াময় প্রভু কিছুই অবতীর্ণ করে নাই, অযথা তোমরা মিথ্যা বলতেছো, চলে যাও, চলে যাও, তোমরা আমাদের নিকট থেকে দূরে সরে যাও। আর তোমরা না শোনো আমাদের কাছে এসে আমাদেরকে বিরক্ত করতে থাকো, আমাদেরকে ডিস্টার্ব করতে থাকো, তাহলে শুনে রাখো, তোমাদেরকে আমরা অস্ত্রাঘাতে হত্যা করে বলবো, এমনকি আমাদের তরফ থেকে তোমাদেরকে যন্ত্রণাময় শাস্তি প্রদান করিব। বন্ধুরা আমার, এইরকম করে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলগণ দিয়ে তার বান্দাদেরকে অন্ধকার থেকে আলোক উজ্জ্বলময়ের দিকে আসার জন্য দুনিয়ার জমিনে দুই লক্ষ বা মতান্তরে তিন লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের আবির্ভাব ঘটাইয়াছে। বন্ধুরা আমার, এরকম করে আমাদেরকে মিথ্যা বলার জন্য শাস্তি দিতেন। অর্থাৎ ওই পয়গম্বর খুনরা বলতে লাগলো, আমরা যদি তোমাদের কাছে না এসে যদি এসে যদি মিথ্যা বলি বা মিথ্যা কথা বলি, আর আমরা যদি আল্লাহর তরফ থেকে নাই আসি, তাহলে তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অবশ্যই অবশ্যই শাস্তি প্রদান করে দিয়ে। অতএব তোমরা দেখো, ধৈর্য ধরো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই অবশ্যই সাহায্য করিবেন তোমাদের সামনে। এইরকম করে চেঞ্জ করো।